উম্মতদেরকে জানিয়ে দাও গো, আমি মালিক এখনো সুযোগ দিলাম, যারা পুরুষ নারী, নারী পুরুষ অর্থাৎ মুসলমানদের ভিতর নারী পুরুষ উভয়কে যারা নির্যাতন করেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে, এরপর আল্লাহ বলছে যদি তওবা না করে আমি আল্লাহ তাদের জন্য যন্ত্রণাদায়ক জাহান্নাম আমি আল্লাহ উপস্থিত করে প্রস্তুত করে রেখেছি। এখন বলুন তো দেখি, যারা আলেমদের বিপক্ষে, এলাকার সাধারণ নিরপরাধ ব্যক্তিদের বিপক্ষে যারা এইরকম মজলুমি করেছ গো, তোমাদেরকে বলি এখনো সুযোগ আছে, তওবা করে ফিরে আসো, আর রাত জেগে জেগে তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাও, অবশ্যই আল্লাহ তোমাদের তওবা কবুল করতে পারে। জোরে বলুন, এই সুযোগ আছে। এত অথচ এই দাসী যখন এই কথা বলল, ফিরাউন ডাক দিয়ে বলল, আমার লোকেরা তোমরা কি করো, দাসীকে গ্রেফতার করে নিয়ে আসো গো, অর্ডার হয়ে গেছে। বলুন তো দেখি, যখন নেতা অর্ডার দিয়েছে আর প্রজারা বা সাধারণ জনগণ আর কি বসে থাকতে পারে? আমার ভাই পুলিশের চাকরি করে, জিজ্ঞেস করে দেখবেন অনেক রুলস গুলো এরকম করেছিল, কাজটা করতে বাধ্য করতো। জোরে বলুন কথা ঠিক কেন? সকলকে বিনয়ের সাথে বলি নাও, বাংলার জমিনের মানুষ, ওই ইতিহাস থেকে আল্লাহ জ্ঞান দেওয়ার জন্য বর্ণনা করলো গো। বন্ধু, যখন এই দাসীকে গ্রেপ্তার করে মহল্লার মধ্যে অর্থাৎ সংসদের মধ্যে অর্থাৎ যে জায়গায় বিচার হয় এই জায়গা আনার পরে সুন্দর করে দাসীকে ডাক দিয়ে বললে, দাসী রে, তুমি নাকি আমাকে ধ্বংস হতে বলেছ। এখানে যারা বসে আছেন বলুন তো দেখি, যারা মুমিন মুসলমান জীবন চলে যেতে পারে, মিথ্যা তারা বলবে। আর আমরা কয় নাম্বার মুসলমান, কথায় কথায় মিথ্যা বলি কি বলি না? জোরে বলেন, জোরে বলেন। কারণ মিথ্যা আমাদের জীবন সঙ্গী হয়ে গেছে। কথা বলেন, কথা বলেন। অথচ রাসূল বলছে লা তাকযিবা আবাদা, কখনো মিথ্যা কথা বলা যাবে না। কারণ হলো মিথ্যা কথা কি? আল কিযবু উম্মুজ যুনুব, সকল পাপের মা হলো মিথ্যা কথা। এখন বলুন, যারা মেডিকেল যারা বোঝে, ঠান্ডা হলো সমস্ত রোগের হলো প্রধান উৎস। কথা বুঝে নিন, ঠান্ডা হলো সমস্ত রোগের কি প্রথম উৎস। এই ঠান্ডা থেকে বিভিন্ন ধরনের শাখা প্রশাখায় বিভিন্ন ধরনের মারাত্মক রোগ আক্রান্ত করে। তাহলে ঠান্ডা থেকে যে রক্ষা থাকে, নিরাপদে থাকে, তার শারীরিক সুস্থতা অনেকটাই ভালো থাকে। এই জন্য বলছি, যেরকম এটা যেরকম হলো নবীজি বর্ণনা করা, এরা দুনিয়ার মানুষ মিথ্যা হলো সকল পাপের মা। বলুন তো দেখি, এই জায়গা যারা বসেছেন, কেউ মা ছাড়া কি আইছেন দুনিয়ায়? জোরে বলেন, মা ছাড়া আসেন নাই। মায়ের মাধ্যমে আমরা কিন্তু দুনিয়াতে এসেছি। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, এই মা ছাড়া যেমন কোন সন্তান দুনিয়াতে আসে নাই, তেমন মিথ্যা ছাড়া কোনো বান্দা কোনো ফারাক খারাপ কাজ পাপ কাজ করতে পারে না। মিথ্যার দ্বারা অনেক খারাপ কাজ তার মধ্যে জড়িত হয়। সকলকে বিনয়ের সাথে বলছি, আমরা দ্বিতীয়বার এর পরবর্তী সময় থেকে মিথ্যা বলবো। আল্লাহ কবুল করে, সকলে বলুন আমিন। বাবাজি, এই দাসীকে ডাক দিয়ে বলল, দাসী বলো তো দেখি তুমি নাকি এই কথা তুমি বলেছ গো? দাসী ডাক দিয়ে বলে, আরে রাজা তোমাকে বলি, তুমি যেই কথা তুমি শুনেছ গো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই কথা সত্য, এর মধ্যে কোনো মিথ্যা নাই। জোরে বলুন আল্লাহু আকবার। কারণ আল্লাহ ডাক দিয়ে বললেন, ফালা তাখশাউন নাসা ওয়াখশাউন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ, আমি মালিক বলে দিচ্ছি, তোমরা কখনো কোনো মানুষকে ভয় কইরো না গো। ভয় করার দরকার একমাত্র আমি আল্লাহকে। জোরে জোরে বলুন না আল্লাহু আকবার। বলুন আমরা ভয় করব কারে? আরো জোরে বলেন। এই দাসীকে ডাক দি বলল, আর দাসী প্রতি উত্তরে ডাক দি বলল, আরে রাজা, আমি তো যা বলেছি সত্য বলেছি, তোমাকে ধ্বংসের কথা আমার মুখ দিয়ে বের হয়ে গেছে আমি বলেছি। এমন সময় ডাক দি বলে, দাসী তুমি তো জানো গো আমি প্রভু, আমি তোমাকে মারতে পারি গো, তোমাকে দুনিয়াতে বিদায় করতে পারি। বলুন তো দেখি মৌতের মালিকটাকে আল্লাহ। যেখানে আমি এখানে হাজার চেষ্টা করলে যে আমি মরণ থেকে বাঁচবো, নিজেকে গোটায় রাখবো, ক্ষমতা আছে? জোরে বলুন। নাকি আপনি ইচ্ছে করবে যে না হুজুর আমি মরবো না, আজরাইল আমাকে ধরতে পারবেই না, সিন্দুক বানায় থাকবো? কথা বলেন না কেন? সিন্দুক বানায়া থাকবো। সূরা নিসার মধ্যে আল্লাহ পাক বলছে, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহু আকবার জোরে বলেন। এই যে ফি বুরুজিম মুশাইয়াদা, অর্থাৎ হলো কাউকে যদি কোনো সিন্দুকের মধ্যেও আবদ্ধ করে রাখা হয়, তারপরেও আজরাইল অর্থাৎ মরণ সেখানে যাবেই। এখান থেকে বোঝা যায় মরণ থেকে আমরা কেউ বাঁচতে, কথা বলেন, বাঁচতে পারবো? এই জন্য দেখুন গো, তাহলে সকল ক্ষেত্রে ভয় করব কারে? মানুষকে ভয় করা যাবে? এমন সময় আমার আল্লাহ সুন্দর করে ডাক দিয়ে বললেন, বন্ধু, তোমার উম্মতকে বলে দাও, এই মহিলাটাকে যখন এইরকম কথা বলল গো, মহিলা উত্তর দিয়েছিল, ফেরাউন আমি তোমাকে ভয় করি না, ভয় তো করি একমাত্র আমার সৃষ্টিকর্তা আল্লাহকে। জোরে বলেন আল্লাহু আকবার। ফেরাউন, যেই মালিক আমার সৃষ্টি করেছে ওই মালিকের ভয় করি, মালিকটা কেমন? এমন সময় ফেরাউন তো হতবদ্ধর মতো তাকে ডাক দি বলছে, এরা দাসী, তোমার এত বড় সাহস কেমনি করে হলো, কেমনি করে তুমি এই কথা বলছো? তুমি কি জানো গো তোমাকে মেরে ফেলতে পারে, তোমাকে বিদায় করে দেব। দাসী ডাক দি বলছিল, ফেরাউন, মরণের ভয় থেকে আমার ভিতর থেকে ইমান নামে দৌলত চেনায় না, অত সহজ না। আল্লাহু আকবার বলেন। বলুন, যারা প্রকৃতিভাবে ওই মালিককে যারা ভয় করে, যারা ওই মালিকের প্রতি ইমান আনছে, ওই ইমান নামে দৌলত কি সচরাচর কেড়ে নেওয়া কি যায়? কিন্তু আমাদের যায়, টাকা দিয়ে সব আমরা বিক্রি করি। কথা বলেন না কেন? অনেক আছে জুয়াখাররা বউরে নাকি জুয়ার পরেও ধরে, কথা কয় না কেন? তাহলে ও কি করছে? টাকার বিনিময় তো, নাকি বলেন? এমনও কিছু আছে টাস খোররাও নাকি বউকেও নাকি টাসের পরেও ধরে। এটা কিন্তু আমি ওই টাসখোরদের কাছ থেকে শুনছি। এখন বলুন, তাহলে আমরা টাকার বিনিময় ইমানও বিক্রি করে দেই। কথা বলেন, কথা বলেন। দেখুন কেমন ইমান তাদের ছিল আর আমাদের কেমন মুসলমান, কেমন ইমানদার। এমন সময় দাসী সুন্দর করে ডাক দেয়, ফিরাউন রে, হাজারো চেষ্টা যদি করো ফিরাউন, হাজার যদি আমার ভয় তুমি দেখাও, আমি দাসী একবার কেন হাজার বার যদি বলতে হয়, ওই মালিককে ছাড়া দুনিয়ার কাউকে আমি দাসী ভয় করি না। আল্লাহু আকবার বলেন গো বাবাজি গো। বারবার যখন বলতেছিল, এরকম বলতে বলতে ফেরাউন দেখলো আমার তো অবস্থা বেহাল করবে, আমার খোদাই দাবির উপর তো লাথি মারা শুরু করেছে। এরা লোকেরা, তোমরা এই জায়গা চুলা তৈরি করো, ওই চুলার মধ্যে কারাই উপরে কারাই দেবা, তার উপরে তেল দিবা। বনি ইসরাইলের তিনটা মাসুম বাচ্চা, কোলের বাচ্চা কথা বলেছিল, এই দাসীর সন্তানও তার একটা। জোরে বলুন না আল্লাহু আকবার। ফেরাউন ডাক দি বলেছিল, আরে লোকেরা, এই জায়গা কারাই দিয়ে কারার উপর তেল দাও গো, এমন ভাবে গরম করবা, এই গরম তেলের মধ্যে পুরাইয়া আমার দাসীকে পুরাইয়া দুনিয়াতে বিদায় করব গো। বলুন, কোন ব্যক্তি নিজের চোখের সামনে সন্তানদেরকে পড়াবে এমন কোন মা বাংলার জমিনে কি আছে? জোরে বলেন। কয়েকদিন আগে দেখি লাইভ দিছে, হঠাৎ করে নোটিফিকেশন আসছে, আমি ঢুকলাম, ঢুকে দিকে আবার পাশের গ্রামে একটা লোক, এ বাচ্চা মানে সম্ভবত ছয় সাত বছর বা আট বছর বয়স হয়ে গেছে, আগুনে পুড়ে ঝলসা হয়ে মানে চিকিৎসা করতে পারেনি, মারা গেছে। তে মারা যাওয়ার সাথে সাথে তার বাবা ফোন টোন বন্ধ, রাগ করে ফোন টোন বন্ধ করে চলে গেছে। কথা বুঝে নিয়েন, উদ্দেশ্যটা কি? সন্তানের মৃত উনি মেনে নিতে পারেনি, চাচ্ছে না, হয়তোবা অপরাধকে অপরাধ সাব্যস্ত করে তাদের কিছু যন্ত্রণাও দিতে পারে, এরকম শ্রেণীর কিছু লোক থাকে। কিন্তু পড়ার জিনিসটা দেখে আমি মর্মাহত হয়ে গেলাম। তাহলে এখন বলুন, জাহান্নামের আগুন কত ভয়ানক? বলেন বলেন, জাহান্নামের আগুন। এখন আপনাকে একটা উদাহরণ দিই, যারা ইউটিউব ফেসবুক ব্যবহার করেন দেখবেন অগ্নিগিরি পাহাড় থেকে আগুনগুলা যখন উল্কার বেগে বের হয়, ও তো দাবানল সেটা তো যখন বের হয়, আগুনগুলো যখন পড়ে গড়তে থাকে, মনে হয় যে ওই ময়দা আপনি পানি দিয়ে পাতলা করে যেরকম ছেড়ে দিলে, অথবা কাদা যেরকম ছেড়ে দিলে আস্তে আস্তে দেখবেন অল্প বেশি কাদা, অর্থাৎ পাতলা কাদাগুলো যখন আপনি যতই উঁচু করতে চান উঁচু কি হয়, গড়ে গড়ে পড়ে যায়। দাবানল গুলো এরকম গড়ে গড়ে আসতেছে, ওই ভয়ঙ্কর দৃশ্য দেখলেতে মনে হয়। অথচ এই পৃথিবীর আগুন কিন্তু জাহান্নামের আগুনের তুলনায় কিছুই, কথা বলেন কিছুই। সেই দাবানল যদি এত ভয়ঙ্কর হয়, জাহান্নামের আগুন কত না ভয়ানক। বাবাজি, এই মহিলাটা সামনে যখন এরকম অগ্নি